আমাকে বকতেছো খালি। আমি চলেই যাবো, আমি মাগুরা থাকবোই না।
আসো।
না, আমি মাগুরা থাকবোই না, আমি মাগুরা থাকবো না, বকবো না, থাকবোই না মাগুরা।
বকো না, বকো না, চলো না,
গুড় লেগে যাবে তো আমার মুখে।
দাঁড়াও,
না, আমি গুড় নেব না, না আমি খাবো না, আমাকে দিয়ে না এটা।
খাবা না?
তো আজকে টায়ার্ড ছিলাম, ভিডিও করতে চাচ্ছিলাম না। ইফতি বুড়ি এসে আমাকে খুব বকেছে, যার কারণে ভিডিও করা লাগতেছে। কি রান্না করতেছে সেটা ভিডিও করবো, তাই তো? ভিডিও না করলে কি বকবা আমাকে?
ঠান্ডা লেগে
বকবা না? আমার আম্মা আমাকে খুব শাসন করে, বাসায় আসলে সে সব সময় আমাকে শাসন করবে। থাক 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 থাক, আমি এই করে ফেলতেছিলাম। তা তুমি আমাকে যে কত বকলা। তো চলেন আমরা দেখে আসি, চলেন চলো যাই দেখে আসি কি রান্না করতেছে নানু ভাই।
বুড়ো হয়ে গেছিল।
ইফতি সোনা নানু ভাই কি রান্না করতেছে, তার জন্য আমাকে বকতেছে আমি কেন যাচ্ছি না। তো ইফতি সোনার সাথে যেতে হচ্ছে আজকে, কি রান্না হচ্ছে সেটা দেখার জন্য। লাইটটা দিয়ে দিই এখানে নাকি? কই রান্না করার জায়গা কো? এই ভিডিওই করতেছি, রান্না কি করতেছো? এই যে এখানেই তো চলছো, এখানে এখানে। আচ্ছা, এই আমাকে বকতেছে এখানে।
তিনটা বেটা চারটার বেলা সিজার করতে গিয়ে মরে।
ওয়াও, এটা তো যে কথা সেই কাজ। ইফতি সোনার পিঠা তৈরির এইখানে চলে আসতে হলো। এবং ইফতি সোনার মাম্মাম বেসিক্যালি না, এটা হচ্ছে ওর নানু তৈরি করতেছে। আমাদের এদিকে বলে হচ্ছে এটাকে সেমাই পিঠা। তো সে যে পাটালি কিনে নিয়ে আসছি সেটা খাচ্ছে, সাথে হচ্ছে চিনি খাচ্ছে, আবার হচ্ছে যে দেখাচ্ছে যে এই যে এইগুলো পিঠাগুলো নানুর সাথে বসে বসে বানাইছে, এই জন্য আমার দেখানোর জন্য সে খুবই উৎসুক। এটা দুধ দিয়ে তারপর হচ্ছে খেজুরের গুড় দিয়ে তৈরি করে। তো ও আমাকে দেখানোর জন্য এখানে উঠে নিয়ে আসছে। তো তুমি না পিঠা কে বানাচ্ছে? তুমি না না নানুমণি?
নানু বানাইছে, আমিও বানাইছি।
ভিডিওতে তো হয়নি,
নানুমণি বানাচ্ছে,
ও হয়েছে যে তিন।
নানু বানাইছে, আমিও বানাইছি।
নানুমণি বানাচ্ছে, ও বানাচ্ছে। যে ভিডিও হচ্ছে এটা হোক, তারপরে আবার আমরা ভিডিও করব, ঠিক আছে? ঠিক আছে, যাও। Good girl, excellent girl. তো চকলেট আছে কত এখানে, চকলেট খাই না। আবার আজকে চকলেট কিনেছো তুমি?
না,
তো যথারীতি ওই পাশে পিঠা বানানো চলতেছে, এ পাশে এসে এই ইফতি সোনা আমার সাথে দুষ্টামি করতেছে, মানে আমাকে সে মুখ দিয়ে এই করে দেখাচ্ছে। সে খুব আনন্দে আছে, নতুন স্কুলে ভর্তি হয়েছে, তাকে নানুমণি স্কুলেও নিয়ে যাচ্ছে। তো আমাদের পিঠা তৈরি হয়ে গেছে, এই যে পিঠা দেখতেই পাচ্ছেন, শীতের এই পিঠা খুবই মজার। তো সেও খাওয়ার জন্য খুব উৎসুক হয়ে আছে। তো আমরা খেয়ে নিই। এই ছিল ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ।